আসসালামু আলাইকুম। এই করসলের ফল আর এখানে করসলের পাতা বা চারা দেখছেন, শুধু তারা এগুলো হচ্ছে ব্যবহার করতে পারেন। আর এটা গ্যাস্ট্রিক ডায়াবেটিসের জন্য খুবই ভালো। আর এই ফলগুলো দেখতেছেন প্রত্যেকটা ফল ফ্রেশ, হ্যাঁ, কারণ আমরা হচ্ছে এয়ারের মাধ্যমে ফলগুলো আনি, আর ফলগুলোর কোনো স্পট থাকবে না। আর যারা যশোরের কাছাকাছি আছেন তারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন। ফলগুলো হচ্ছে আমি এখানে দেখাচ্ছি, ফল আরও অনেক আছে, কিন্তু আমি জাস্ট এগুলো একটা স্যাম্পল হিসেবে আপনাদের দেখাচ্ছি। এখানে এগুলো গাছের চারা। যারা মানে এটার ফিডব্যাক জানেন না, আপনারা ইউটিউব গুগল করলে দেখতে পারবেন। আর টিভিতে একটা নিউজ হয়েছে যে এটা আসলে কি পরিমাণে মানুষের জন্য বা মানব শরীরের জন্য উপকার। করসলের এক কেজি দুই কেজি ফল আপনারা একটু ব্যবহার করেন, সেবন করেন, ইনশাল্লাহ দেখবেন একটা ভালো পজিটিভ রিভিউ পাবেন। আর আমাদের কাছে অসংখ্য রিভিউ বা পজিটিভ ফিডব্যাক আছে, আপনি চাইলে সেগুলো যাচাই করে আপনি অর্ডার করতে পারেন। সো যশোরবাসীর উদ্দেশ্যে বলতেছি, আমিও যশোরের ছেলে, আপনারাও যশোরের। সো যশোরের ভাই যেহেতু, আপনাদের পরিবারের কেউ অসুস্থ হইলে সেটা আমারও কষ্টদায়ক। সো আপনারা যারা আসলে এই যে অনলাইন থেকে এটা নিতে দ্বিধাদ্বন্দ্বে ভাবছেন, আমি যেহেতু যশোরে থাকি, যশোর থেকে সরাসরি নিতে পারবেন, কোনো হ্যাজেল নাই, আপনি এসে দেখে নিয়ে যাবেন। সুতরাং এটা যশোরের জন্যই আমি এই বিষয়টা আর কি ইন্ডিকেট করলাম। সো সবাই ভালো থাকবেন।